Dipti Ghosh. যারা যারা আমার বন্ধু হবে বা যারা যারা আমার বন্ধু আছো তারা সকলে জয়েন করে যাও। একটুখানি সময়ের জন্য তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে এলাম কাজের ফাঁকে। তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। হ্যালো, হ্যালো ফ্রেন্ডস, যারা যারা আমার চ্যানেল জয়েন করোনি জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি জয়েন হয়ে যাও প্লিজ। আজকে এখন দেবাংশী নেই, সেই জন্য আমি একটু লাইভে এলাম। হুট হাট করে আসতে পারি না বলে, হ্যাঁ বলে আসতে পারি না, কারণ কখনো সময় থাকে কখনো থাকে না, তাই একটু সময় করে এলাম লাইভে। তোমরা সকলে কেমন আছো? হ্যালো, হ্যালো মিরাজ, কেমন আছো তুমি? তুমি বলো। শুভ সকাল। I am fine.
Kolkata. You? Hello বন্ধুরা, এখনো পর্যন্ত আমার চ্যানেল যারা যারা জয়েন করোনি জয়েন হয়ে যাও প্লিজ। আর যাদের আমার চ্যানেলটাকে ভালো লাগবে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। বেঙ্গলি। আর একটা লাইভটা যাদের ভালো লাগবে একটা লাইক প্লিজ করে দেবে লাইভটা যাদের ভালো লাগবে। তোমরা সকলে কেমন আছো? যারা যারা আমার বন্ধুরা ছিলে তারা যদি আমায় এখন দেখো, তারা প্লিজ আমার লাইফে জয়েন করে যাও, একটা লাইক দেবে। আর সবার কাছে একটাই অনুরোধ করলাম, যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কুতুবুদ্দিন মোল্লা, কি হয়েছে, কান্নার কি আছে? মর্নিং, কান্নার কি আছে? খুব ভালো আছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো? এখন মেয়ে নেই বলে তাই কথা বলতে পারছি, নাহলে একদম কথা বলার সময় থাকে না। তোমরা সকাল সকালে সবার ব্রেকফাস্ট হয়ে গেছে তোমাদের? যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি জয়েন হয়ে যাও প্লিজ। তোমরা যে এতদিন আমাকে মনে রেখেছো এটাই আমার কাছে অনেক। আমি বেশ কিছু দিন ভিডিও ছাড়তে পারিনি, তোমরা সকলেই জানো আমার ছোট্ট একটা বেবি হয়েছে, দেবাংশী। ওর সঙ্গে ভিডিও ছাড়ছি, কেমন লাগছে একটু শেয়ার করো প্লিজ। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। কমেন্ট পাচ্ছি না, কমেন্ট করো।
ভিডিওগুলো ভালো ভালো লাগলে বন্ধুরা একটু শেয়ার করে দিও, পাশে থেকো এইভাবেই। তোমরা সকলেই পাশে আছো। আর যারা যারা আমার লাইভটা দেখছো এখন একটা করে লাইক দাও please. Hello, hello friends, কাল চেষ্টা করব লাইভে আসার, ঠিক আছে? এরকম টাইমে লাইভে আসার চেষ্টা করব। Fair lovely, hello, hi, hello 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 hello. সকাল সকাল আড্ডা দিতে খুবই ভালো লাগে, কিন্তু টাইম হয়ে ওঠে না, আড্ডা দেওয়ার সময় হয় না একেবারেই। কাজে খুব ব্যস্ত থাকি তো, তাই। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি, জয়েন হয়ে যাও প্লিজ। फेयर लवली नहीं, बोरोलिन। मेरे फेस में कुछ भी सूट नहीं करता है, सिर्फ बोरोलिन के बाद। थोड़ा थोड़ा हिंदी बोलना आता है, ठीक है। नहीं, मेरे सबसे अच्छा गिफ्ट तो ये है कि आप लोग मेरे साथ में है, यही मेरा गिफ्ट है, और कि- कुछ भी नहीं चाहिए।
ইউটিউবে অনেকটা দূর পৌঁছে গেছি তোমাদের সবার আশায়, দয়ায়, আমার নিজের কাজের জন্য। হ্যাঁ, তোমরা অনেক পাশে থেকেছো আমার, আরেকটু পৌঁছে দাও, আর কিছুই চাই না, এইভাবেই পাশে থেকো আমার। सर आप मैनेजर हो, आपका प्रोडक्ट अच्छा है, लेकिन मैं यूज़ नहीं करता हूँ। ये बोल सकता हूँ कि आप बोलिए दूसरे लोगों को। হ্যালো বন্ধুরা, এখনো পর্যন্ত আমার চ্যানেল যারা যারা জয়েন করোনি জয়েন হয়ে যাও প্লিজ। मेरा देवांशी आ रहा है, ठीक है फ्रेंड्स। मेरा देवांशी आ गया है, ये है मेरा देवांशी, ये है, आ गया है। এবারে আমার চুলের মুঠি ধরে টানবে, চলে এসেছে, এই যে টানা স্টার্ট। হ্যাঁ আমি বাঙালি। এই যে এসে গেছে মহারানী।
দিবু দিবু তুমি কি করছো লাই? দেখো বন্ধুরা, আমার ছোট্ট দেবাংশী, ছোট্ট মেয়ে, আর পাশে আমার আর এক মেয়ে, আমার একটা ছাত্রী আছে, ওকেও আমি মেয়েই ভাবি। ওর ফেসটা দেখাতে চায় না, মাঝে সাঝে এসে যায়, কিছু করার নেই। আর বেশিক্ষণ থাকতে পারবো না, এবারে মারপিট আরম্ভ করে দেবে আমার সাথে। যারা যারা আমার চ্যানেল জয়েন করছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর একটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর একটা লাইক দিয়ে দিও। আর fair lovely company manager please আপনি একটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, আর একটা লাইক করে দেবেন। এটা আমার মেয়ে, দেখে নিন। এখনো পর্যন্ত যারা যারা জয়েন হওনি জয়েন হয়ে যাও প্লিজ। আমি বেরিয়ে যাব লাইভ থেকে, কারণ আমার মেয়ে চলে এসেছে, আর লাইভ করতে দেবে না ও। তোমরা সকলে কেমন আছো? তোমাদের সবাইকে দেখে রাখছি। যাদের চ্যানেল আছে আমি তাদের সাবস্ক্রাইব করে দেবো। একটা হাই পাঠিয়েও আমার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দেবো। এই যে স্টার্ট হয়ে গেছে, চুলগুলোকে এবারে নিয়ে ও ছিঁড়বে। ওর জ্বালায় আমি চুল খুলেই রাখতে পারি না। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল জয়েন করোনি জয়েন হয়ে যাও প্লিজ। আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব, লাইভ থেকে বেরিয়ে যাব। ও একদম শুনবে না, আর ও লাইভ করতেই দেবে না আমাকে যতক্ষণ না ওর সঙ্গে খেলবো। আয় তুই করবি, আয় তুই লাইভ করবি, আয় আয়। বল আমি ছোট ইউটিউবার। দেখো বন্ধুরা, বল হ্যালো হ্যালো হ্যালো, একটু দেখিয়ে দাও তো, টাটা করে দেখিয়ে দাও তো।
টাটা টাটা, দেখো বন্ধুরা, টাটা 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 টাটা, বলো বাই বাই, টাটা। চলো বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা টাটা, দাও টাটা দাও, টাটা। ও কিন্তু টাটা দেয়। ভোজপুরি ভিডিও করি, বাংলা হ্যাঁ ভিডিও তো সব রকমই করা যায়, বাংলা আমি তো বাঙালি, বাংলা পারবো না। উজ্জ্বল চৌধুরী, আমার বাড়ি কলকাতা। এই যে এবার ডিস্টার্ব শুরু। ছাত্র, আমার ছাত্রছাত্রীদের সাপোর্টেই আমি এতদূর পৌঁছেছি বিশেষ করে। আর তোমাদের, আমার ছাত্রছাত্রীরা না চাইলে আমি ভিডিও করতাম না কখনো, ওদের অনুরোধেই এসেছি, আর ওরাই আমাকে এত দূর স্বপ্ন দেখিয়েছে। তাই thank you so much. এটাই তো জীবনে থাকবে, হাসিটা আর মানুষের সঙ্গে ভালো ব্যবহারটা, তাই না? আর কিছু না। I am so sorry Chaitali, কথা বলতে।
আচ্ছা চৈতালি, তুমি আমাকে আর একটা মেসেজ করো, ঠিক আছে? আমি একটু ব্যস্ত হয়ে থাকি চৈতালি, কিছু মনে করো না, আমি দেখবো, ঠিক আছে? তুমি আমাকে আর একটা হাই পাঠিও, আমার নিউ ভিডিওগুলো একটা হাই পাঠিও, আমি দেখে নেব। বুঝতেই তো পারছো, ছোট্ট বাচ্চা মেয়ে, আমি সারাক্ষণ ভিডিও করতে পারি না ভালোভাবে, দেখতে মেয়েকে দেখতে, ঘরের কাজ করতেই সময় চলে যায়, ঠিক আছে? ভিডিও হয়তো টাইম মতন ছাড়তে পারছি না, আমার চ্যানেলটা ডাউন যাচ্ছে যার জন্য। তোমরা এইভাবে পাশে থেকো। Thank you so much, সবাই পাশে থেকো। আর সবাইকে শুভ সকাল। এখানের মধ্যে আমি অনেকের ভিডিও দেখি, খুব ভালো লাগে ভিডিওগুলো দেখতে। হ্যালো, হাই। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের সকলের কেমন লাগে একটু জানিও প্লিজ। আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে বলছো তুমি? কান্নাকাটি স্টার্ট। কি হচ্ছে এটা? কি হচ্ছে দেবাংশী?
হ্যালো, চলে যাব, বেরিয়ে যাব বললাম, কিন্তু তোমরা কথা বলছো বলে বলছি। হ্যালো। হ্যালো বন্ধুরা, তো চলো ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট লাইফে ফের আসবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এইটুকুনি আড্ডা দেওয়া হলো, নেক্সট টাইম আবার আসবো। সবাই সুস্থ থেকো। বলতে দেবে না এখন, সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে যেতেই হবে। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।